Santanu Hazra বলছি। আজকে একটা গান গাইতে ইচ্ছে করছে। নচিকেতা গেয়েছিলেন, এই বেশ ভালো আছি। তা মানুষ কিসে ভালো থাকে সেটা এই যারা শাসক দল, যারা শাসক, তারা বোঝে যে বাঙালি জাতির চরিত্র অনুযায়ী তারা একটু অলস প্রকৃতির হয়, একটু সুখ ভালোবাসে। তাই বাঙালিরা বলছে এই বেশ ভালো আছি। খুব সামান্য একটা টাকা সরকার থেকে তাদের সাহায্য করা হয়, যেমনি ধরুন লক্ষ্মী ভাণ্ডার হাজার টাকা, নানান রকম পুরুষদের জন্য বৃদ্ধ ভাতা, ছাত্রছাত্রীদের জন্য পড়াশোনা নানান ভাতা, বাড়িতে মেয়ে থাকলে তার জন্যে অনেকগুলো টাকা, এছাড়া কৃষক সম্মান নিধি পাচ্ছে। একটা হয়তো আধটা হয়তো কেউ মিস করছে, পাচ্ছে না, কিন্তু তারা পাচ্ছে। অন্তত গ্রাম বাংলায় যে ছবি, তাতে সেই নচিকেতার কথাতেই বলে হয় যে এই বেশ ভালো আছে, ফ্রিতে রেশন পাচ্ছে। এইভাবে যদি পাঁচ বছর কাটানো যায়, প্রত্যেকটি পরিবার পায়ের তলায় একটা জমি পাবে, ভালো থাকবে। তা এই ভালো থাকার যে সংস্কৃতি, এই সংস্কৃতিটা আরেকটু যদি আগ বাড়িয়ে দেখি যে কেউ কেউ আরও ভালো আছে, অর্থাৎ যারা এই পার্টিটা করছে এবং নানান রকম সুযোগ সুবিধা নিচ্ছে। সুযোগ সুবিধা মানে এই সমস্ত সামাজিক সুরক্ষা, এস এস ওয়াই যোজনা নয়, সুরক্ষা মানে কেউ হয়তো কোনো ডেভেলপমেন্টের কাজে নিজেকে ঢোকাতে পেরেছে, সেখানে সে অনেক কাটমানি পাচ্ছে। কেউ হয়তো সহায়ক মূল্য ধানের জন্য ব্যবসা আলাদা করে ব্যবসা করেছেন, এটাই হয়তো সে পাচ্ছে।